পূর্বস্থলী এক নম্বর ব্লকের বকপুর পঞ্চায়েতের অন্তর্গত দামোদরপাড়া অনাথ ও বৃদ্ধাশ্রমে দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে জমজমাট অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনাথ ও বৃদ্ধাশ্রমে উনিশ জন বাচ্চাসহ মোট পঁচিশ জন আবাসিক আছেন। আজ এখানে কচিকাঁচা অনাথ শিশুদের কণ্ঠে ধ্বনিত হয় আগমনী গান। সাঁওতালি ও আদিবাসী নৃত্যের তালে তালে জমজমাট হয়ে ওঠে পুজো প্রাঙ্গণ। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনাথ ও বৃদ্ধাশ্রমের পৃষ্ঠপোষক, এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী Swapan Debnath, S D O Shubham Agarwal, S D P O Rakesh Kumar Chowdhury, B D O Sanjay Senapati, Nadanghat থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ আরও অনেকে। মন্ত্রী স্বপন দেবনাথ পুজোর কটা দিন এই অনাথ আশ্রমের বাচ্চাদের সাথেই পুজো কাটান বলে জানা যায়। প্রতিদিনই নরনারায়ণ সেবা এবং নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে সাজানো থাকবে পুজোর কটা দিন। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
Bandyopadhyay শ্রদ্ধেয়, তিনি যে পূর্ব বর্ধমান জেলার পুজোগুলো উদ্বোধন করেছেন ভার্চুয়ালি, তার মধ্যে নাদনঘাট দামোদরপাড়া অনাথ বৃদ্ধাশ্রমের পুজোটাও করেছেন, আমি কৃতজ্ঞ তার কাছে। এখানে অনাথ আশ্রমে যারা আবাসিক ছেলেমেয়েরা সবাই ছিলেন, যারা বৃদ্ধ বৃদ্ধা তারা ছিলেন, তারপরে পাশে আদিবাসী পাড়ার ওরাও নৃত্য করেছেন, ওদের বাজনা বাজিয়েছেন, সবাই ছিলাম। এখানে এসডিও ছিলেন, আমাদের এসডিপিও ছিলেন, আইসি ছিলেন, বিডিও ছিলেন, পঞ্চায়েত সভাপতি ছিলেন, প্রধান ছিলেন, সব বিশিষ্টরাও আমরা উপস্থিত ছিলাম। এই আবাসিকরা, অনাথ আশ্রমে যারা আবাসিক সকলেই এখানে উপস্থিত ছিলেন, আপনারা ছিলেন। মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি এটা উদ্বোধন করেছেন। এই নাদনঘাট দামোদরপাড়া অনাথ ও বৃদ্ধাশ্রম।
একাইঘাট গ্রাম পুজো কমিটি পানুঘাট কাটোয়া, কান্দ্রা বাজারপাড়া সর্বজনীন দুর্গোৎসব কেতুগ্রাম এবং নাদনঘাট দামোদরপাড়া অনাথ ও বৃদ্ধাশ্রম নাদনঘাট।
বলছি।
ম্যাম নমস্কার, আমি আছি এখানে বর্ধমানে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
Thank you ma'am.
ওখানে এসপি জয়েন করেছে?
হ্যাঁ ম্যাম।
ম্যাডাম, সায়ক বলছি আমি শুনছি।
সায়ক, তুমি আমনের কাছে সব বুঝে নিয়েছো কাজটা?
হ্যাঁ ম্যাম, সব
আর সুকেশ জৈন তোমাকে পুরো হেল্প করবে, না করলে আমায় বলবে, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম, ঠিক ম্যাম।
মেমারি সকলে আছে আমি দেখতে পাচ্ছি, জামালপুরে দেখতে পাচ্ছি, ধাপচিগ্রামে দেখতে পাচ্ছি, রায়না দেখতে পাচ্ছি, বামরা আছে, কাটোয়া কালনা সবাইকেই আমি দেখতে পাচ্ছি। খুব ভালো থাকবেন আপনারা, খুব ভালো পুজো করেন, সীতাভোগও খাবেন, মিহিদানাও খাবেন, ল্যাংচাও খাবেন, আর আমাদেরও একটু একটু দেবেন, ঠিক আছে? ভালো থাকুন।
আপনিও ভালো থাকুন দিদি।
সর্বজনীন দুর্গোৎসব কমিটি বাঁকুড়া, দোলতলা কল্লোল সাংস্কৃতিক সংস্থা।